আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি, সে চেষ্টার পথে, সে স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি। ধন্যবাদ মাননীয়।
ও মাই গড, সবার সামনেই অপু বিশ্বাসকে আমার অপু বিশ্বাস বলে শাকিব খান। অবাক হয়ে সবাই যেন তাকিয়েছিল শাকিব খানের দিকেই।
গর্ব করে বলে, তখন যে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা। আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতিও আপনার ভালোবাসা থাকে। সো বাবা
মাউথ ফেস ধরা বাদ দিয়ে হতবাক হয়ে সব সাংবাদিকরা শাকিব খান একই বললেন, হতবাক হয়ে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, অপুকে দিয়ে আমার পরিবারকে সে ম্যানেজ করেছে এমনটাই মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কয়েকদিন আগেই ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের বিরুদ্ধে শিডিউল ফাঁসানো ও সহনারী প্রযোজককে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ নিয়ে আসেন একজন, যে কিনা সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া পাড়ার সমিতিতে অভিযোগ আনেন এবং প্রধানমন্ত্রীর কাছেও একটি অভিযোগপত্র জমা দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে তার বিরুদ্ধে অপু বিশ্বাস কঠোরভাবে দাঁড়িয়েছিল। অপু বিশ্বাস বলেছিল শাকিব কখনোই এই কাজটি করতে পারে না। সেই মহিলা প্রযোজকের সাথে অপু বিশ্বাস কথা বলে, যেটা কিনা শাকিব খান জানতো না। পরে শাকিব খানকে ম্যানেজ করার জন্য অপু বিশ্বাস বলেছে, সাকিব এগুলো বাদ দাও, আসো এটা নিয়ে আমরা মীমাংসায় বসি। তবে অপুর কথা রাখতেই শাকিব খান সেখানে গিয়েছিল, তবে সেখানে কোনো মীমাংসার কথা হয়নি কিংবা শাকিব খানের হাতে কোনো স্ট্যাম্প ছিল না, কোনো স্ট্যাম্পে সইও করা হয়নি। কিন্তু এই মিথ্যা গুজব ছড়িয়েছে ওই মহিলা প্রযোজক। সে চেয়েছিল শাকিব খানের ক্যারিয়ারটাকে নষ্ট করতে, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাসের কারণে সেটা আর করতে পারেনি। অপু বিশ্বাস চেয়েছিল শাকিব খান অনেক দূর এগিয়ে যাক এবং তার বাধা কোনো কিছুতেই না আসুক, সেই বাধা যত কষ্টই হোক না কেন অপু বিশ্বাস সেটা ঠিক করে দিবে। এই জন্য অপু বিশ্বাসের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন ঢালিউড কিং শাকিব খান এবং জনসম্মুখে সবার সামনে বলেছেন আমার অপু।